কবিতা। পনেরোই আগস্ট, সোনালি রোদ হাসে, লালকেল্লার মাঠে আজ উৎসব আসে। শিশুদের চোখে আজ নতুন আলোর ঝিলিক, মন ভরে ওঠে, লাগে যেন জাদুর পরশ। প্রধানমন্ত্রী আজ মঞ্চে দাঁড়ান হাসিমুখে, দেশ গড়ার গল্প বলেন নতুন এক সুখে। তার কথায় কাঁপে দেশের মাটি, বাতাস, একসাথে গড়ি নতুন ভারত, উজ্জ্বল আকাশ। হাতে হাতে আজ জাতীয় পতাকা ওড়ে, রক্তে কেনা এই স্বাধীনতাকে প্রাণ ভরে। শহীদদের কথা মনে করে নত হয় শির, তাদের জন্যই আমরা আজ এতটা সুস্থির। স্কুলের মাঠে আজ সবার মুখে হাসি, ছোট্ট পতাকা নিয়ে আমরা সবাই খুশি। গান গাই, নাচ করি, জয় হিন্দ বলি, আশা নিয়ে আজ নতুন পথে চলি। তিরঙ্গা পতাকা যখন ওড়ে আকাশের পানে, মন বলে, আমরা সবাই এক, এক আমাদের প্রাণে। জাতি, ধর্ম ভুলে আজ সবাই হাতে হাত রেখে দেশকে গড়ে তুলি এক নতুন আলোকে।